Welcome friends, আজকে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে একটা গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি এসছে। নয়ই জুলাই দু হাজার পঁচিশ তারিখে স্কুল খোলার নির্দেশ দেওয়া হয়েছে। এতে উল্লেখ করা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের অর্থ বিভাগের অডিট শাখার স্মারকলিপি number two five one zero V F two তারিখ সাতই জুলাই দু হাজার পঁচিশের আলোকে এই নির্দেশটি জারি করা হয়েছে। সকল জেলা প্রাথমিক বিদ্যালয় চেয়ারম্যান এবং চেয়ারপারসনদের কাছে এই তথ্য পৌঁছানো হয়েছে। সংশ্লিষ্ট সকলের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ আগামীকাল সমস্ত স্কুল, প্রাথমিক, মাধ্যমিক সহ সমস্ত বিদ্যালয় খোলা থাকবে বলেই জানানো হয়েছে এবং আদেশে বলা হয়েছে, উক্ত দিন বিদ্যালয় বন্ধ থাকলে একদিনের বেতন কাটা যাবে। অবশ্যই সমস্ত দর্শক মণ্ডলী আপনাদের মতামত কমেন্ট সেকশানে জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।